এত টাকা পায় মানসি, টেনশনে মাথা নষ্ট, কেঙ্কা করিলে শোধ করবো ভাই?
ইস, মোরও তো সমস্যা হরে না, ভাইরা বসে আছে, টাকা এক হাজার দিয়ে কি না দেয়, খালি জাম খালি ঘরত দিয়ে বেড়ায়, দেখম জাম কি অবস্থা, টাকা দেয় কি না দেয়।
কি খবর, কেমন আছেন?
ভালো আর কই থাকি, ইতি কিস্তির জ্বালা, এটা জ্বালা, টাকা এক হাজার নিছেন কোনদিন দেনও না। তোমার শালি তো খালি সারাদিনই খালি গাইল পারে, কিস্তি কেমনে দেই?
টাকার কথাই তো করছি আমি, টাকাই তো আমার কাছে নাই। বসে একটু আলাপ করি।
আলাপ আর কি করি, টেনশনে জ্বালায় বাঁচি নেই, কিস্তি গুলো কেমনে দেই কোন তো?
এই টাকার কথা এখনই কইলাম যে এত টাকা কেমনে ঋণ শোধ করবো আমি। একজনের থেকে এক হাজার টাকা আমি পাই, তার কাছ থেকে নিয়ে তোমাকে দেবো।
দেখো দেখি পান নাকি, আমার দিলে না ভালো হইলো হয়।
বসো, একটু বসো।
ভাই আসি গো ভাই, তোমাকে খুঁজি।
ভালো আছেন? আপনার কথা বলতেছি আমি। আপনার থেকে যে এক হাজার টাকা আমি পাই না, আমাকে এই মুহূর্তে দেওয়া লাগবে।
ওই টাকার জন্য আসছি, পাঁচশো টাকা আছে দেন, আর পাঁচশো টাকা দুই দিন পরে দেন।
আমার তো থেকে টাকা এক হাজারে পায়। ভাই, এই পাঁচশো টাকা আপনি নেন,
আমার থেকে তো এক হাজার টাকা পায়।
পাঁচশো পরে নেন।
এ ধর আলম, তোর পাঁচশো তুই নে, পরে আমি পাঁচশো টাকা দিব।
ভাই ভাই পাঁচশো টাকা দিল না, ধরো এই যে পাঁচশো শোধ।
আমার এক হাজার শোধ।
হ্যাঁ বোঝেন
আমার থেকে এক হাজার টাকা পান না, এ আমি আবার পাঁচশো টাকা আপনাকে দিলাম। আপনি আমার থেকে আর পাবান না।
তাই আলম, তুই আর পাঁচশো টাকা আমার থেকে পাঁচশো, ধর তোর পাঁচশো টাকা।
কে বারে আমার টাকা আবার আমার কাছে আইলো, এ জানে আমার লাভ হইলো না লস হইলো কেমনে কম যাই।